যারা ঘাতক এবং এর পেছনে যারা রয়েছে তাদের অবশ্যই কোনো রাজনীতি সম্পৃক্ত থাকতে পারে। আমরা আমাদের ছাত্র দলের নেতাকর্মীদের হারাচ্ছি। একটি পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল সকল ক্যাম্পাসে সর্বোচ্চ সহনশীল ধৈর্য সহকারে আমরা নিজেরা শুধু রাজনীতি করছি না, আমরা আমাদের নেতাকর্মীদেরও সেই ধরনের রাজনীতি করার জন্যই উৎসাহিত এবং নির্দেশনা দিয়েছি। দেখুন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল তারা কত নির্যাতিত হয়েছে, কত মামলা হামলা শিকার হয়েছে, কিন্তু কিন্তু এখন পর্যন্ত কিন্তু দেখেন তাদের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। উপরন্তু আজকে আমাদের এক সহকর্মীকে হারালাম, যিনি বিগত ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হয়েছিল বারবার, এবং সেই নির্যাতনের তীব্রতা সেই সময় তাদের প্রেসিডেন্সি ছিলেন এই দুজন, আসলাম ভাই এবং সুজন ভাই, তারা তাকে আগলে রাখতো, কিন্তু আজকে আমরা তাকে হারালাম। তো বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে নির্লিপ্ততা এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, আমরা সেটা বারবারই বলেছি। অতীতেও দেখেছেন আমরা পারভেজকে হারিয়েছি, সাম্যকে হারিয়েছি। তো দেখা যাচ্ছে ছাত্র দলের নেতাকর্মীরা বারবার ভিকটিমের শিকার, ভিকটিম হচ্ছে। তো এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিস্থিতি এতটা নাজুক হবে এটি কিন্তু আমরা কখনোই প্রত্যাশা করিনি। তো যা হোক, আমরা আশা করছি এটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে তারা আজকে রাতের মধ্যে আসামিদের গ্রেপ্তার করতে পারবে, সক্ষম হবে, আমরা সে আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা আমাদের সেই প্রত্যাশার কথা আমরা পুলিশের কর্মকর্তাদের জানিয়েছি আজকে রাতের মধ্যে এই ঘাতকদের গ্রেপ্তার করতে হবে। এবং
আমরা সিসিটিভি ফুটেজ দেখেছি দুজন পালিয়ে যাচ্ছে এমন, ওরাই ওদেরকেই আপনারা সন্দেহ করছেন কিনা?
যে অবশ্যই তারা মূল সন্দেহভাজন তারাই, এবং তারা হত্যাকারী হিসেবে আমরা সন্দেহ পোষণ করছি। আমার মনে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তাদেরকে হত্যা করছে, কিন্তু এখানে আরেকজন যারা রয়েছে তাদেরকে অবশ্যই হয়তোবা তাদেরকে আইনি হেফাজতে নেওয়া হবে এবং তাদের আজকে রাতের মধ্যে আরো অনেক তদন্তের মাধ্যমে আরো পুঙ্খানুপুঙ্খভাবে হয়তো আমরা জানতে সক্ষম হব। তারা যেটা এনশিওর করেছে আজকে রাতের মধ্যে না হলে হয়তো আগামীকালের মধ্যেই তারা প্রেস ব্রিফিং এর মাধ্যমে সবকিছু এনশিওর করবে। আমরা তাদের প্রতি আস্থা রেখেছি যে তারা সঠিক তদন্তের মাধ্যমে। কিন্তু একটি বিষয় দেখেন, ছাত্রদল দ্বারা বাংলাদেশের, আমি বলছি আবারও, বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল দ্বারা অন্যান্য ছাত্র সংগঠন বলেন, সাধারণ শিক্ষার্থী বলেন, তারা কিন্তু আঘাতের শিকার হয়নি। আমাদের এই লক্ষ লক্ষ ছাত্রদলের নেতাকর্মীর পরও তারা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বলতে পারবে না, কিন্তু উপরন্তু আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে, আর সোশ্যাল মিডিয়ার বুলিং তো রয়েছে। আমরা দেখেন পারভেজ এবং সাম্য হত্যার পেছনে আমরা বেশ কিছু আন্দোলন করেছি, বেশ কিছুদিন রাজপথে কর্মসূচি পালন করেছি, এবং সাম্য পারভেজের সহকর্মী যারা ছিল এবং সহকর্মী এবং আপামর সাধারণ শিক্ষার্থীরা যারা ছিল সবাই কিন্তু সেই আন্দোলনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা দেখেছি যে হ্যাঁ, যারা জড়িত তাদেরকে বলা হয়েছে, তাদের চিহ্নিত করা হয়েছে, সরোদনের ওই সময় কারা ছিল কিংবা বনানীতে কারা ছিল, তাদেরকে গ্রেপ্তার করেছে, অধিকাংশ গ্রেপ্তার হয়েছে। আমাদেরকে এভাবেই ব্যাখ্যা দেওয়া হয়েছে। কিন্তু একটা সময় দেখেছে সাম্যের পরিবার, পারভেজের পরিবার, তারা কিন্তু নারাজি দিয়েছে যে না, তারা এতে সন্তুষ্ট নয়, আরো অধিকতর তদন্ত চেয়েছে, আমরাও চেয়েছি। কিন্তু সময়ের বাস্তবতায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবারই আমাদের বলেছে না, এই তদন্তের মাধ্যমে তারা এটুকুই পেয়েছে। আজকের হত্যাকাণ্ডের পর আমি আবারও আহ্বান জানাবো যে ছাত্র দলের এই সকল নেতাকর্মীদের হত্যাকাণ্ডের পেছনে আরো বৃহৎ কোন উদ্দেশ্য রয়েছে কিনা, এই বিষয়গুলো এনশিওর করার জন্য আমি আহ্বান জানাবো। আমরাও বিভিন্ন বিষয় সন্দেহ করছি, কিন্তু একটি বিষয় আমরা মোটামুটি আমরা নেতাকর্মী, আমরা যারা জগন্নাথ বিশ্ব ছাত্র দল এবং আমরা ছাত্র দলের নেতাকর্মী এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে, তাদের ভাষ্য অনুযায়ী এটি হয়তোবা সেই ঘটনা হতে পারে, ব্যক্তিগত হতে পারে, কিন্তু যারা ঘাতক এবং এর পেছনে যারা রয়েছে তাদের অবশ্যই কোনো রাজনীতি সম্পৃক্ত থাকতে পারে, তা না হলে তাদের এত এত সাহস হওয়ার কথা না। আপনি এরকম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্টকে এভাবে এসে ছুরি আঘাত করবেন এরকম একটা বাসার ভিতরে, এটি কিন্তু অবশ্যই রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পেছনে থাকতে পারে। তো আমরা আগেই কোনো সন্দেহ করছি না, আমরা পুলিশ প্রশাসনের উপর নির্ভর করতে চাই। তারা পিবিআই এসেছে, তারা তদন্তের মাধ্যমে যে ব্যাখ্যা দাঁড় করাবে, এবং আমরা যেহেতু সরজমিনে এসেছি, আমরা এই বিষয়ে আরো বিস্তারিত বক্তব্য পরে দিতে পারবো।